এই সমস্ত পণ্য দরকার নাই শরীরের জন্য। এখন যেই বিষয়টা লইয়া আমি আপনাদের সামনে মূলত আইছি, কিছু কিছু পণ্য আছে যা আমাদের শরীরের জন্য একদম এখন বর্তমান সময়ে যথেষ্ট ক্ষতিকর। অর্থাৎ ইসরায়েলি পণ্য ব্যবহার বন্ধ করি, দেশীয় পণ্য ব্যবহার করি। কিছু জিনিসের কথা কমু যা ছাড়াও আমরা চলতে পারবো। আরে আমাকে বাপ দাদার আমল হইতে হারা চললে আইছে না এই সমস্ত জিনিস ছাড়া। এখন এই সমস্ত জিনিসের ব্যবহার করতে গিয়ে এরকম তো কোনো বাধ্যবাধকতা নাই আমাকে লোক। এখন যে কিছু কিছু জিনিসের কথা কমু, সেই জিনিসগুলো হইল Coca Cola, Sprite, Fanta, Pepsi, Seven Up, Mirinda, Mountain Dew, এই যেগুলো কইছি এগুলো কিন্তু ওই ফসফানি যে আমরা মনে করেন ভালো মন্দ হইলেও খাই, গরমের কারণে ঠান্ডা বানানোর লোক খাই। এর বাইরে কিন্তু অপশনাল অনেকগুলো পানি আছে, আমরা দরকার হয় এই পানিগুলো খামো, এইগুলো বাদ দেবো। এখন যদি আপনি পানির দ্বারে যান, এই যে পানি মনে করেন আমার দ্বারে জগ ভরা আছে, লাগলে ফ্রিজে জগ শুদ্ধ হান্দাই দেবো, ডিপটি বলে পানি খামো। তারপর ওই সমস্ত পানি খামো না। কোন পানি? ওই যে কিনলে একিও ফিনা, অত আর এখন আর চিনমুই না। তারপরে আমি শরীর ফর্সাকারী কিছু প্রসাধনী আছে, সেই প্রসাধনীগুলো থেকে আমাকে বিরত থাকতে হইবে। তাহলে সেই প্রসাধনীগুলো কি কি? গুঁড়ো করার জন্য ওই যে জংশন জাতীয় যে সাবান, শ্যাম্পু, হ্যাঁ, ক্রিম, লোশন যেগুলো আছে, সব কিছু বাদ। এর বাইরে বহু দেশি পণ্য আছে যেগুলো ব্যবহার করে আমরা ধন্য হইতে পারি। তারপরে ওই যে হুইল জাতীয় যত পণ্য আছে, হুইল পাউডার, হুইল সাবান, এগুলো কিন্তু আমাকে বাদ দিতে হইবে। পাশাপাশি কাপড় চোপড় যে অল্পতে ভরসা হরে এরকম কিছু পাউডার আছে, যেমন সার্ফ এক্সেল পাউডার আছে। তারপর ওই যে এক কথায় যাই আমার লাইফ বয় আর ওই যে ডেটলের বিষয়টা কিন্তু কিন্তু ডেটল সাবান ওগুলো সবকিছু আমাকে বাদ দিতে হইবে। এর বাইরে বহুত সোডা, লবণ, আবিজুবি সাবান এগুলো সব আছে। তো এনে নুন আর ওই মাটি মাটির দিয়ে ঘষা মাজা দিয়ে এই রাত পা ফসরমু। তো এই জিনিসগুলো আমরা কিন্তু ব্যবহার করব না। ওরে ভাই, আমরা তো হেন যে যুদ্ধ করতে পারবো না দোয়া ছাড়া। এখন যদি ওই উৎপাদিত ওই দেশি পণ্যগুলো আমরা যদি ব্যবহারটা থেকেও যদি বিরত থাকি, তো যদি তাদের একটু উপকার হয়, কাদের? আমাদের দোস্ত বুজুর্গ মুসলিম জাতি, ফিলিস্তিন জাতির যদি একটু উপকার হয়, এই জিনিসটা কিন্তু আমাকে মাথায় রাখতে হইবে। আর একটা বিষয় হলে ঘুম দিয়ে উঠতেই কিন্তু আমরা দাঁত ব্রাশ করি, দাঁত ব্রাশের জন্য পেপসোডেন্ট পেস্টটা বন্ধ করতে হইবে।
লগে কিন্তু কোলোজা পেস্টও বন্ধ করতে হইবে।
চুলার কালির দিয়ে মাজবেন, আম আম ঠাল আছে, জাম ঠাল আছে, খাজুর ডিগ্গু আছে, নিম ঠাল আছে, করই গেছে হিয়ার আছে, এরকম সাইজ হয়ে যায় আছে, দরকার হয় হেড দিয়ে মাজবো। তো পেপসোডেন্ট পেস্ট ব্যবহার করলে আমরা দাঁত ফর্সা করবো না, ওদিকে আমরা যামুই না। এরপর আছে দুধের একটা বিষয় আছে, নিডো। নিডো কিন্তু ব্র্যান্ড নাম্বার দুধ, কিন্তু ওই দুধ আমরা খামু না। ওই দুধ খাইয়ে আমরা শরীরের এতদিন বহুত উপকার করছি, এখন থেকে ওই দুধ দিয়ে আমাকে শরীরের কোনো উপকার আমরা আর করবো না। নিডো দুধ থেকে ফিরিয়ে দিতে হইবে। তারপর আছে নেসলে কোম্পানির যত প্রোডাক্ট আছে সব বাদ।
ইউনিলিভারের যত পণ্য আছে সব বাদ, এক কথায় বাদ দিতে হইবে। আপনি যদি একটু ভালোবাসাও যদি তাদেরকে দেখাইতে চান, আর্থিকভাবে মনে করেন দুর্বল করতে হইবে। আর্থিকভাবে দুর্বল করার একটাই উপায়, আমাদের দেশে ওই দেশে থেকে আমদানি করে আসা যত পণ্যগুলো আছে সেইগুলো ব্যবহার আমাকে বন্ধ করতে হইবে। এরপরে আছে পিৎজা হাট। পিৎজা হাট ও পিৎজার মুখো দরকার নেই, বাড়ি বই বড় পিঠে বানাই খামো, তো পিৎজা পুজ্জা সবকিছু বাদ দিব। সর্বোপরি কথা হইছে একটাই, আমরা এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আমরা তাদের জন্য দোয়া করি, আমাদের ফিলিস্তিনি ভাইদের জন্য দোয়া করি, বোনদের জন্য দোয়া করি। তো সেই দিক থেকে বিবেচনা করিয়া আমরা যেহেতু মুসলমান, তো সেই হিসেবে ইসরায়েলি যত পণ্য আছে, আমদানিকৃত যত পণ্য আছে, আমরা সব পণ্য থেকে আমরা বিরত থাকব। দেশীয় বহুত পণ্য আছে ভাই, সেই পণ্যগুলো আমরা ব্যবহার করি।